Hello everyone, কেমন আছেন সবাই? আমি আপনাদের সামনে রনি, আর আপনারা দেখছেন Bangla র দূরপাল্লার train journey channel Roni the traveller. আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি টাটানগর স্টেশনের সামনে। টাটানগরকে আপনারা জামশেদপুর নামেও চিনে থাকবেন। জামশেদপুর ফেমাস এখানকার বড় বড় ফ্যাক্টরি কোম্পানির জন্য। এখানে প্রচুর পরিমাণে স্টিলের প্রসেসিং করা হয়। বেশ কিছু বছর আগে এখানে সাকচি নামে একটা ছোট আদিবাসী গ্রাম ছিল। তারপর 1907 সালে টিসকো কোম্পানি প্রতিষ্ঠিত হওয়ার পর ধীরে ধীরে এখানে এত বড় শহর গড়ে ওঠে। পরবর্তীকালে 1919 সালে জামশেদজি নুসেরওয়ান টাটার নাম অনুসারে এখানকার নাম রাখা হয় জামশেদপুর। আর আজকে এখান থেকে আমি ট্রাভেল করতে চলেছি ট্রেন নাম্বার 13511 টাটানগর আসানসোল এক্সপ্রেসে। এই ট্রেনটা টাটানগর থেকে সপ্তাহে 3 দিন দুপুর 1টা বেজে 20 মিনিটে ছেড়ে বিকেল 5টার সময় আসানসোল পৌঁছায়। আজকে আমি ট্রাভেল করব এই ট্রেনের জেনারেল ক্লাসে। তাহলে চলুন, রোদে দাঁড়িয়ে থেকে লাভ নেই, স্টেশনের ভিতরে যাই, তারপর আপনাদের সাথে কথা বলছি।
দুপুর 1:30টার সময় এইমাত্র ট্রেন আসানসোল থেকে টাটানগর এসে পৌঁছালো। ট্রেন অনেকক্ষণ আগে এসে গেছিলো, কান্দ্রা জংশনে অনেকক্ষণ আটকে রেখেছিল। আর এখানে দাঁড়িয়েছিল জম্মু তাবি টাটানগর এক্সপ্রেস। 1টা 20-তে এই ট্রেনের টাটানগর থেকে ডিপার্চার ছিল। ট্রেন এসে পৌঁছালো 1:30টার সময়। ট্রেন ছাড়তে এখনও কমসে কম আধ ঘন্টা সময় তো লাগবেই।
ট্রেনে উঠে পড়েছি, জায়গাও পেয়ে গেছি। আমার চ্যানেলে জেনারেলে এটা প্রথম ভিডিও হতে চলেছে, সেরকম জেনারেলে ভিডিও করার সুযোগ হয় না। টাটানগর থেকে আমাদের ট্রেনের ছাড়ার কথা ছিল 1টা বেজে 20 মিনিটে, এখন প্রায় 1টা 40 বেজে গেছে। এসেছে লেটে, ওদিকে এখনও ইঞ্জিন অ্যাটাচ আছে, ইঞ্জিন এপাশে লাগাবে, তারপর ট্রেন ছাড়বে। দেখা যাক কখন ট্রেন ছাড়ে। আর আজকে জেনারেলে ট্রাভেল করছি, জায়গা পেয়ে গেছি, ব্যাগ রেখে নিচে ঘুরছি, ভেতরে গরম। আজকেও খুব সুন্দর একটা রুটে আমরা ট্রাভেল করতে চলেছি। আপনাদের সাথে কথা বলছি এখান থেকে ডিপারচারে। তার আগে আপনারা জার্নি হাইলাইটটা একটু এনজয় করুন।
নির্ধারিত সময় থেকে প্রায় 1 ঘন্টা দেরিতে অবশেষে টাটানগর থেকে ট্রেন ছাড়লো। আর এখন দুপুরবেলা বেশ ভালো রোদ গরম, গেটে দাঁড়ানো যাচ্ছে না। এদিক থেকে রোদটা পড়ছে, যদিও আমি ওদিকে বসেছি, মানে যেদিকে ছাওয়া পড়ে। বেশিক্ষণ গেটে দাঁড়ানো যাবে না, ঝলসে যাবো একেবারে, কি রোদের তেজ। ফাইনালি টাটানগর থেকে ট্রেন ছাড়লো। আজকে আমি স্টেশনে অনেকক্ষণ অপেক্ষা করলাম এই ট্রেনের জন্য।
নির্ধারিত সময় থেকে একেবারে 1 ঘন্টা দেরিতে ট্রেন টাটানগর থেকে ছেড়েছে। আসানসোলের ট্রেনের অ্যারাইভাল ছিল বিকেল 5টায়, 1 ঘন্টা লেটে ছাড়লো। দেখা যাক কখন পৌঁছায়, ওদিকে দেরি হলে আবার আমার অসুবিধা হবে, দেখা যাক। আর বেশ ভালো রোদ আছে এখন, এখন প্রায় 2:30 বাজে, গেটে দাঁড়ানো যাচ্ছে না, এত রোদ। এখন গিয়ে বসি সিটে।
এটা আমার সিট, সিঙ্গেলেই বসেছি। এদিকটা ছাওয়া আছে, বুদ্ধি করে বসেছি, নাহলে ওদিকে প্রচণ্ড রোদ। টাটানগর থেকে ছাড়ার পরেই ট্রেন খড়কাই নদীর ব্রিজ ক্রস করছে। নদীতে জল রয়েছে, একেবারে নেই বলা যায় না, বেশ ভালোই জল রয়েছে। তবে এই যা রোদ উঠেছে, কতদিন থাকবে কি জানি, শুকিয়ে যাবে সব জল।
সামনে সারি সারি পাহাড় আর ট্রেনটা খুব সুন্দর একটা কার্ভ নিচ্ছে, কি সুন্দর লাগছে দেখুন। আর আকাশটাও আজকে বেশ পরিষ্কার, জার্নি করতে ভালো লাগছে। টাটানগর থেকে ছাড়ার পর দেখতে দেখতেই ট্রেন পৌঁছে গেল তার first halt Kandra junction. Kandra station থেকেও পাহাড়টা দেখা যাচ্ছে, এখান থেকে বেশ কিছুটা দূরেই হবে। এখান থেকে বেশ কিছু প্যাসেঞ্জার ট্রেন বোর্ড করবে।
নির্ধারিত সময় থেকে 1 ঘন্টা 3 মিনিট দেরিতে ট্রেন এসে পৌঁছালো তার ফার্স্ট হল্ট কান্দ্রা জাংশন। এখানে ট্রেনের 1 মিনিটই হল্ট আছে। আর কান্দ্রা থেকে একটা লাইন সিনি জাংশনের দিকে গেছে, আর আমরা এগোবো চান্দিল জাংশনের দিকে। ট্রেনের সিগন্যাল হয়ে গেছে।
1 মিনিট মতো দাঁড়ানোর পরই কান্দ্রা জংশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। এখানে ট্রেনের 1 মিনিটই হল্ট ছিল, আর ট্রেন তো প্রথমেই 1 ঘন্টা লেটে ছেড়েছে। এসব জায়গায় আর দাঁড়ালে তো লেট আরও বেড়ে যাবে। দেখাই যাক লেটটা মেক আপ করতে পারে না লেট আরও বেড়ে যায়। তবে আমার মনে তো হয় না যে লেট মেক আপ করবে। আমাদের ট্রেন এখন সুবর্ণরেখা নদী পার করছে। সুবর্ণরেখা নদীতেও বেশ ভালো জল রয়েছে। এদিকে যা রোদ গরম, আমি ভাবছিলাম হয়তো নদীগুলো শুকিয়ে থাকবে, কিন্তু না, জল রয়েছে। কোনো একটা ফ্যাক্টরির পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, আমি বুঝতে পারছি না এটা কিসের ফ্যাক্টরি। কেউ যদি জেনে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা কিসের ফ্যাক্টরি। অনেকগুলো ট্রাকও রয়েছে ওখানে।
Chandil junction ঢোকার আগে ট্রেন আরও একটা খুব সুন্দর কার্ভ নিয়ে এগোচ্ছে। ধীরে ধীরে ট্রেন চান্দিল জাংশন এন্টার করছে। আর চান্দিল স্টেশনের পাশে একেবারে পাহাড়, পুরোটা জঙ্গলে ঘেরা। বেশ ভালো স্টেশনটা। বিকেলবেলা হলে এসব স্টেশনে বসে থাকতে বেশ ভালো লাগবে।
পানি খারিদেঙ্গে। অলরাইট, নির্ধারিত সময় থেকে 1 ঘন্টা 8 মিনিট দেরিতে ট্রেন এসে পৌঁছালো তার সেকেন্ড হল্ট চান্দিল জাংশনে। চান্দিল ফেমাস এখানকার সুবর্ণরেখা নদীর উপরে গড়ে ওঠা চান্দিল ড্যামের জন্য। আর এখানে ট্রেনের 1 মিনিটই হল্ট আছে। বেশ ভালো রোদ, এখনই বেশ ভালো রোদ উঠেছে। ট্রেনের ডিপার্চার সিগন্যাল হয়ে গেছে। কিছুক্ষণ দাঁড়ানোর পরই চান্দিল থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। এখানে ট্রেনের 1 মিনিট হল্ট ছিল, কিন্তু যেহেতু ট্রেন 1 ঘন্টারও বেশি লেটে আছে তাই 1 মিনিটও দাঁড়ায়নি।
ওই যে সব ছুটে ছুটে চলন্ত ট্রেনে উঠছে। চলন্ত ট্রেনে ওঠা কিন্তু কখনোই নিরাপদ নয়, আপনারা কখনোই এই কাজ করবেন না।
স্টেশনটা কি সুন্দর দেখুন, স্টেশনের পাশে পাহাড়, পুরোটা জঙ্গলে ঘেরা।
এখানে স্টেশনের কিছু কাজও চলছে। ট্রেন টাটানগর থেকে লেটে ছেড়েছে, তবে স্টেশনগুলোতে বেশিক্ষণ দাঁড় করিয়ে রাখছে না, এটা দেখে ভালো লাগছে। নাহলে ট্রেন লেট করেই যাবে করেই যাবে, আমি ওটাই ভাবছিলাম, কিন্তু এখনও পর্যন্ত ওসব হয়নি।
ট্রেনের লস্যি, ফ্রুটি এসব ঠান্ডা পানীয় বিক্রি করছিলো। একটা লস্যি নিলাম, 20 টাকা করে নিল। বেশ ঘনই আছে লস্যিটা, খেতেও বেশ ভালো, আমুলের। আপনাদের সাথে আবার কথা বলবো একেবারে পুরুলিয়া জংশনে।
ট্রেন এবার পুরুলিয়া ঢুকছে, আর সামনে যে পাহাড়গুলো দেখছেন ওদিকে Ayodhya hill and forest reserve area. এবার এই পাহাড়গুলোই অযোধ্যা পাহাড়ের অংশ কিনা আমি ঠিক জানি না, কারণ আমি এদিকে কোনোদিন আসিনি। যদি কেউ এখান থেকে ভিডিওটা দেখছেন তাহলে আমাকে বিষয়টা কমেন্টে একটু জানাবেন। বিকেল প্রায় 4:30-এর সময় ট্রেন পুরুলিয়া জাংশন এন্টার করছে। পুরুলিয়াতে এই ট্রেন প্রায় খালি হয়ে যাবে, অনেক প্যাসেঞ্জার এখানে ডিবোর্ড করবে, এখান থেকে উঠবেও মনে হয়, দেখা যাক।
আমি নেমে যাবো, আমি নেমে যাবো। নির্ধারিত সময় থেকে প্রায় 1.5 ঘন্টা দেরিতে ট্রেন এসে পৌঁছালো পুরুলিয়া জংশন। পুরুলিয়া পশ্চিমবঙ্গের অন্যতম পর্যটন ক্ষেত্র। প্রতি বছর হাজার হাজার মানুষ বেড়াতে আসে। অযোধ্যা পাহাড়, বাঘমুন্ডি পাহাড়, বিস্তীর্ণ এলাকার প্রাকৃতিক বন, এসব বিভিন্ন জায়গা। এছাড়াও কাশীপুর রাজবাড়ি, পাঞ্চেত ড্যাম, এসব বিভিন্ন ঘোরার জায়গা এখানে রয়েছে। এখানে ট্রেন 2 মিনিট দাঁড়াবে, তারপর ট্রেন ছেড়ে দেবে। ট্রেন লেটে আছে, এক্ষুনি ছেড়ে দেবে। এখান থেকে ডিপার্চার আপনাদের দেখাচ্ছি। স্টেশনে বেশ বড় বড় সিঙ্গারা, কচুরি, চপ এসব পাওয়া যাচ্ছে। হাতে সময় থাকলে কিছু নিতাম, বিকালও হয়ে গেছে, এবার রোদটাও একটু কমে গেছে।
1 মিনিট মতোই ট্রেন দাঁড়িয়েছে এখানে। এবার বিকাল হয়ে গেছে, ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, এই রুটে ট্রাভেল করতে এবার ভালো লাগছে। আশেপাশের পরিবেশটা বেশ ভালো। ফাইনালি পুরুলিয়া স্টেশন থেকে ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
বাঁ দিকের লাইনটা চলে যাচ্ছে মুড়ি জংশন হয়ে রাঁচির দিকে। আমি হাওড়া রাঁচি বন্দে ভারত এক্সপ্রেসে এই রুটে অলরেডি ট্রাভেল করেছি, যদিও রাত্রেবেলা। ভিডিওটা দেখতে চাইলে আপনারা দেখে নেবেন, আই বাটনে লিঙ্ক পেয়ে যাবেন আর ডেসক্রিপশানেও লিঙ্ক পেয়ে যাবেন। আর আমরা এগোচ্ছি জয়চণ্ডী পাহাড় হয়ে আসানসোলের দিকে।
লোকাল ভেন্ডরের কাছ থেকে কাঁচা ছোলা নিয়ে নিয়েছি। দেখুন শাল পাতায় দিয়েছে আর চামচের জায়গায় একটা তাল পাতা। অসাধারণ লাগছে, একেবারে ন্যাচারাল জিনিস। এইসব রুটে ট্রাভেল করার এটাই মজা, আর এই মজাটা এসিতে পাওয়া যায় না। জেনারেলে ট্রাভেল করলে, মানে নন এসিতে ট্রাভেল করলে আশেপাশের পরিবেশটা ভালোভাবে দেখতে দেখতে বিভিন্ন রকম খাবার খেতে খেতে যাওয়ার একটা অন্যরকম মজা আছে, এটা কখনোই এসিতে পাওয়া যায় না। ভালো বেশ, কাঁচা ছোলার উপরে নুন, লেবু, বিট লবণ, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দারুণ বানিয়েছে। এই চামচটা আগে শাল পাতার বাটিতে করে ঘুগনি খেতেও এই চামচটা আগে দিত, এখন আর ওটা দেখি না। এই পুরুলিয়ার এদিকে বেড়াতে আসার আমার খুব শখ আছে, মানে নিরিবিলি জঙ্গলে ঘেরা কোনো রিসর্টে দুদিন ছুটি কাটানোর। কিন্তু আমি বেশিরভাগ জায়গায় একা একা যাই, একা একা ওসব পোষাবে না। বন্ধু বান্ধবের সাথে বা ফ্যামিলির সাথে এলে দুদিন মজা করা যাবে। দেখা যাক ভবিষ্যতে কোনোদিন হয় কিনা। আর আমি আপাতত তো একা একাই সব জায়গায় যাই, তাই কোথাও আর বেড়াতে যাই না। ট্রেনেই জার্নি করি, কোনো কাজ থাকলে করি, আবার ফিরে চলে আসি। আর পুরুলিয়াতে ট্রেন প্রায় ফাঁকা হয়ে গেছে।
সামনের লাইনটা যাচ্ছে আদ্রার দিকে, আর আমরা এগোচ্ছি জয়চণ্ডী পাহাড় জংশনের দিকে। এই লাইনটাও আদ্রা থেকে আসছে। পড়ন্ত বিকেলে ট্রেন ধীরে ধীরে জয়চণ্ডী পাহাড় স্টেশন এন্টার করছে।
বোর্ডে কিন্তু লেখা আছে জয়চণ্ডী পাহাড়, কিন্তু জয়চণ্ডী পাহাড় জংশনই তো আমি শুনেছি, আর অ্যাপেও দেখা যাচ্ছে জয়চণ্ডী পাহাড় জংশন। এটা জংশনই, কিন্তু লেখা নেই কেন কি জানি। কারণ এদিক থেকেও একটা লাইন আদ্রার দিকে গেছে আর আমরা পুরুলিয়ার দিক থেকে আসছি।
অলরাইট, নির্ধারিত সময় থেকে 2 ঘন্টা দেরিতে আমাদের ট্রেন এসে পৌঁছালো জয়চণ্ডী পাহাড় জাংশন। এখান থেকে একটা লাইন আদ্রার দিকে গেছে, আমরা আসছি পুরুলিয়ার দিক থেকে আর এগোবো আসানসোলের দিকে। এখানে ট্রেনের মাত্র 2 মিনিটই হল্ট আছে। আর স্টেশনের পিছনের পাহাড়টা কিন্তু অসাধারণ, আসার সময় দেখলাম ভীষণ সুন্দর দেখাচ্ছিল এই পড়ন্ত বিকেলে। এখান থেকে ডিপার্চারে আপনাদের সাথে কথা বলছি আবার।
কিছুক্ষণ দাঁড়ানোর পর জয়চণ্ডী পাহাড় থেকেও ট্রেন ছেড়ে দিয়েছে। জয়চণ্ডী পাহাড় স্টেশনটা কিন্তু বেশ সুন্দর, বাইরে থেকে ওটা আরও ভালো দেখাবে। আকাশটা লাল হয়ে আছে, সূর্যটা অস্ত গেছে কিছুক্ষণ আগেই, পুরো আকাশটাই লাল আভা ছেয়ে গেছে, পাশে পাহাড়, অসাধারণ একটা দৃশ্য, একটা অসাধারণ সানসেট।
জয়চণ্ডী পাহাড় থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের নেক্সট হল্ট হতে চলেছে বার্নপুর। ট্রেন এখন দামোদর নদীর উপর দিয়ে যাচ্ছে। নদীতে সামান্য জল রয়েছে, ওপাশের লাইটগুলো রিফ্লেক্ট হচ্ছে, বেশ ভালো লাগছে সন্ধেবেলা নদীটা। সন্ধে প্রায় 6:30টার সময় আমাদের ট্রেন বার্নপুর স্টেশন পৌঁছে গেছে। স্টেশনের পাশেই কি একটা ফ্যাক্টরি।
বার্নপুরে ট্রেনের অনেক প্যাসেঞ্জার নামবে। স্টেশন ফাঁকা ফাঁকাই লাগছে। নির্ধারিত সময় থেকে 1 ঘন্টা 54 মিনিট দেরিতে ট্রেন এসে পৌঁছালো বার্নপুর। এটাই আমাদের শেষ হল্ট। এরপর আমরা আমাদের ডেস্টিনেশন আসানসোল পৌঁছে যাব। আর সেলের অধীনস্থ ইসকো স্টিল প্ল্যান্টের হেডকোয়ার্টার বার্নপুরে অবস্থিত, যেটা ভারতের অন্যতম প্রাচীনতম স্টিল প্ল্যান্ট। এখানে ট্রেনের 2 মিনিট হল্ট আছে, ট্রেন এক্ষুনি ছেড়ে দেবে। এখান থেকে ডিপার্চার আপনাদের দেখাচ্ছি আবার। কিছুক্ষণ দাঁড়ানোর পরই বার্নপুর থেকেও ট্রেন ছেড়ে দিয়েছে। এবার ট্রেন ধীরে ধীরে আসানসোলের দিকে এগোচ্ছে। ট্রেন নির্ধারিত সময় থেকে ওই 2 ঘন্টা মতো লেট আছে এখনও। সামনে আসানসোলের বিশাল ইলেকট্রিক লোকোশেড। সন্ধে 6:45টার সময় ফাইনালি ট্রেন আসানসোল এন্টার করছে। আর এখানে আস্তে আস্তে ট্রেন ওই 2 ঘন্টা মতো লেট আছে।
ওদিকে হাওড়া রাজধানীর অ্যারাইভাল হচ্ছে। আমার চ্যানেলে 1K subscriber পূর্ণ হলে হাওড়া রাজধানীতে ট্রাভেল করব। টাটানগর থেকে ছেড়ে 165 কিলোমিটার ডিস্টেন্স কভার করে ট্রেন এসে পৌঁছালো তার ডেস্টিনেশন আসানসোল জাংশন। ভিডিওটা পুরোটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, আর যদি মনে হয় যে আমার ভিডিওতে কিছু মিসিং আছে তাহলে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকুন, আর Facebook থেকে দেখলে পেজটাকে ফলো করুন, কারণ আমি আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি এরকমই অনেক নতুন নতুন জায়গা, আরও অনেক অনেক জার্নিস। ততক্ষণ ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।